আহ এখন তো আমার সিঁড়ি দিয়ে উঠোন লাগবো, আমার তো যেই দেহ যেই বডি, সিঁড়ি দিয়ে আমি উঠার পারুম কিনা আমি তো ভাবতাছি। যাই হোক, নাইমা দেখি কোন কোন। ওহো, এ বিলবোর্ডে কি লেখা? এসপি পার্ক। ও আচ্ছা, আহ উঠতাছি। ইয়ে সে কষ্ট লাগে রে, আমার ওজন কমান লাগবো। এল্লা, চরকিটা ঘুরে না কেরে? হায় হায়, চরকি দিয়ে বন্ধ, তাহলে হুদাই উঠলাম। হে, আমার লাভ লস নাই, আমার লাইফটাই লস হয়ে গেছে গা, হুদাই উঠছিলাম। ধর তা দেখি উডন যায় কিনা, তা তো উডনই যাইতেছে না, কি যে করি না। এই বাবু আয় না, এটা বন্ধ, কোন আলাই জানি অফ করে থিয়ে দিছে, এটা চালু কর তাইলে না, টেডি একটু খেলুক, তা করে না হালা করে হালারা, তা সবই আমার শেষ করে দিল। যাই হোক সমস্যা নাই, আস্তে ধীরে নাইমা পড়ি। এ নাই আমার লাভ হইল না, সব বন্ধ করে দিছে মনে হয়, কারেন্ট টারেন্ট নাই। যাই হোক, এ হে নৌকায় না আবার এটা কেরা রে? ও মাই গড, কিউট বাবু। আহ বাবু তার বাবা মার সাথে বসে আছে। যাই হোক সমস্যা নাই, বৈশা থাকুক বাবু, আর বাবা মার কাছে বৈশা থাকুক, ভালো থাকুক। আমি আস্তে ধীরে একটু হাঁটতে থাকি। এ আমার জানি পিছনে কেরা ফলো করতেছে রে, এই কেরা জানি পিছনে আমার ফলো করতেছে। ও wow, so beautiful, so elegant, just looking like a wow wow wow. আমাকে দেখো কিভাবে ডাকে, ও how sweet, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, কত কিউট বাবু। এই তো আসো আসো, টেডির সাথে ডান্স করো, ডান্স টেডির সাথে ডান্স করলেই ভাইরাল, সেরা ধামাকা অফার। তুমি টেডির সাথে ডান্স করতে পারলেই ভাইরাল হয়ে যাবে খুকুমনি। চলো চলো, আরে বললে বললে, এ বললে বললে, এ বললে বললে, শুন মেরি রানী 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 দিছে আমারে থুইয়া দৌড়। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এখন আমি দেখো কিভাবে তোমাকে হ্যান্ডেল করি বাবু, তুমি তো আমাকে এখনো চিনো নাই। আমি যেই যাওরার যাওরা, এটা কি তোমার ছোট বোন নাকি? সেই সুন্দর দেখা গেছে তো। যাই হোক মাশাল্লাহ, ছবি তুইলা লাও, ছবি তুইলা ছাড়লেই বেরাল, খালি লেখা দিবা Teddy Love Tangail.